হঠাৎ করেই সারা দেশে শীতের তীব্রতা বেড়েছে। কুয়াশার চাদরে ঢেকে গেছে দেশের বেশিরভাগ এলাকা। কোথাও কোথাও কয়েক ঘন্টা রোদে দেখা গেলেও সূর্যের দেখা মিলছে না দেশের উত্তরে। শুক্রবার গত সপ্তাহের তুলনায় শীত অনেকটা বেশি। দুদিনের মাথায় দেশের উত্তর অঞ্চল থেকে শুরু করে দক্ষিণ পশ্চিম অঞ্চলে শৈত্যপ্রবাহ ছড়িয়ে পড়তে পারে। চলতি সপ্তাহ জুড়ে তো বটেই, মাস জুড়ে হাড় কাঁপানো শীত চলতে পারে। এছাড়াও এবারে শীত অন্যান্য বছরের তুলনায় বেশি হতে পারে বলে মনে করছেন আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তর বলছে, কুয়াশার সঙ্গে বায়ু দূষণের একটি সম্পর্ক আছে। আন্তঃসীমান্ত দূষণের সঙ্গে স্থানীয় উৎসগুলো মিলিয়ে দূষণ বাড়িয়ে তোলে। অন্য বছরগুলোর তুলনায় শীত কিছুটা বেশি হতে পারে। বলা হয়েছে, বঙ্গোপসাগরে একটি সুস্পষ্ট লঘুচাপ সৃষ্টি হয়, তা শ্রীলঙ্কা উপকূলের কাছাকাছি চলে গেছে, কিন্তু এর প্রভাবে সাগরে প্রচুর মেঘমালা তৈরি হয়েছে, তা উপকূল দিয়ে বাংলাদেশে প্রবেশ করতে শুরু করেছে। ভারী কুয়াশার কারণে দিনে রোদের দেখা পাওয়া যাচ্ছে না, ফলে তাপমাত্রা খুব বেশি না কমলেও শীতের অনুভূতি গেছে বেড়ে। বিশেষ করে দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য কমে যাওয়ায় শরীর দিনের বেলা কোনো উষ্ণতা পাচ্ছে না, ফলে দিনভর শীতল অনুভূতির পর সূর্য ডোবার পর শীতের কষ্টই যাচ্ছে বেড়ে। এ ধরনের আবহাওয়া চলতি সপ্তাহের বাকি সময় জুড়ে থাকতে পারে, ফলে তাপমাত্রা খুব বেশি না কমলেও শৈত্যপ্রবাহ বা বয়ে গেলেও শীতের কষ্ট বাড়তে পারে। এদিকে পঞ্চগড়, rajshahi ও চুয়াডাঙ্গা জেলার বিভিন্ন অঞ্চলের ওপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। মৌসুমের প্রথম এই মৃদু শৈত্যপ্রবাহ বাহাত্তর ঘন্টা চলমান থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ ডক্টর বজলুর রশিদের সই করা পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। বলা হয়, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের শ্রীলঙ্কা উপকূলে অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি বর্তমান মান্নার উপসাগর ও তৎসংলগ্ন এলাকার লঘুচাপ হিসাবে অবস্থান করছে। তবে এটি গুরুত্বহীন হয়ে পড়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরের অবস্থান করছে। এর বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। শনিবার সারা দেশে রাত দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রোববার রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানানো হয়।